নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রী হওয়ার পর তৃতীয় টার্মে বাজেট পেশ হল মঙ্গলবার এই বাজেটে রেকর্ড করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন টানা সপ্তমবারের জন্য এদিন সংসদে কেন্দ্রীয় বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী নির্মলা স্বাধীন ভারতে প্রথম অর্থমন্ত্রী হিসাবে লাগাতার সপ্তমবারের জন্য এই বাজেট পেশ নিঃসন্দেহে একটি বড় সড় রেকর্ড তৃতীয়বারের জন্য মসনদে বসার পর মোদী সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট আর এই বাজেট দু সালকে মাথায় রেখে তৈরি এই কথা আগেই জানিয়ে দিয়েছেন মোদী প্রধানমন্ত্রীর সেই কথাই সত্যি বাজেট শুরু হওয়ার পরেই এবারের বাজেটে নটি বিষয়ের ওপরে বিশেষভাবে জোর দেওয়া হয়েছে শিক্ষা প্রশিক্ষণ কৃষি উৎপাদন কর্মসংস্থান পরিকাঠামোয় জোর দেওয়া হয়েছে বাজেটে নজর থাকছে গরিব যুব মহিলা ও কৃষকদের ওপর চাকরিজীবীদের জন্য নতুন প্রকল্প আনছে সরকার ইপিএফওর ওপরে বাড়তি গুরুত্ব দেওয়া হচ্ছে যারা প্রথম চাকরিতে যোগদান করবেন তাদের জন্য থাকছে বিশেষ সুবিধা নতুন চাকরিতে যোগ দিলে সব কর্মীকেই এক মাসের বেতন দেওয়া হবে তিনটি ইনস্টলমেন্টে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত দেওয়া হবে বেতন বহু চাকরিজীবী এতে উপকৃত হবেন ফার্স্ট টাইমার্স দিস স্কিম উইল প্রোভাইড ওয়ান মান্থ ওয়েজ টু অল পার্সনস নিউলি এন্টারিং দ্য ওয়ার্কফোর্স In all formal sectors, direct benefit transfer of one month's salary in three installments to first time employees, as registered in the EPFO, will be up to 15,000 rupees. The eligibility limit will be a salary of one lakh per month. The scheme is expected to benefit 210 lakh youths. Scheme B, job creation in manufacturing. This scheme will incentivize additional employment in the manufacturing sector linked to the employment of first time employees. An incentive will be provided at specified scale directly both to the employee and the employer with respect to the epfo contribution in the first four years of employment. the scheme is expected to benefit 30 lakh youth entering employment and their employers. <laughs> বাজেট পেশ করতে গিয়ে এ কথা উল্লেখ করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন গ্লোবাল কনটেক্সট দ্য গ্লোবাল ইকোনমি ওয়েল পারফর্মিং বেটার দ্যান এক্সপেক্টেড ইজ স্টিল ইন দ্য গ্রিপ অফ পলিসি আনসার্টনিটিস এলিভেটেড অ্যাসেট প্রাইসেস পলিটিক্যাল আনসার্টনিটিস এন্ড শিপিং ডিসরাপশনস কন্টিনিউ টু পোজ সিগনিফিকেন্ট ডাউনসাইড রিস্ক ফর গ্রোথ অ্যান্ড আপসাইড রিস্ক To inflation. In this context, India's economic growth continues to be the shining exception and will remain so in the years ahead. India's inflation continues to be low, stable, and moving towards the 4% target. Co inflation. that is non food and non fuel currently is 3.1% এদিকে কর্মসংস্থান বৃদ্ধিতে প্রধানমন্ত্রীর পাঁচটি স্কিম চালু করা হচ্ছে যার ফলে উপকৃত হতে চলেছেন দেশের প্রায় চার দশমিক এক কোটি যুবক যুবতী কর্মসংস্থানের দিকে অন্যতম মূল লক্ষ্য রাখা হয়েছে চলতি বাজেটে let to announce the prime minister's package of five schemes and initiatives to facilitate employment Skilling and other opportunities for 4.1 crore youth over a five-year period with a central outlay of two lakh crore rupees. I will speak about them shortly, while more details may be seen in the annexion. This year I've made a provision of 1.48 lakh rupees, 1.4 1.48 lakh crore rupees for education employment and skilling budget priorities the people have given a unique opportunity to our government to take the country on the path of strong development and an all-round prosperity তৃতীয়বারের জন্য ক্ষমতায় ফিরেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি শরীক দলের সঙ্গে হাত মিলিয়ে দিল্লির মসনদে দয়রী হয়েছে পুনরায় এনডিএ সরকার আগামী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য বাজেট পেশ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন লাগাতার মূল্য বৃদ্ধি অপ্রতুল কর্মসংস্থানের মধ্যে তাই এই বাজেট নিয়ে অনেক প্রত্যাশা ছিল সাধারণ মানুষের তবে এই বাজেট যে আক্ষরিক অর্থে জনমোহিনী এমন তাই মনে করছেন অর্থনৈতিক বিশেষজ্ঞরা ব্যুরো রিপোর্ট ওয়ান ইন্ডিয়া বাংলা